পঞ্চগড় বোদা উপজেলা কুটির শিল্প কারিগরদের কপালে চিন্তার ভাঁজ। কুটির শিল্প কারিগরদের অভিযোগ, তারা অর্থের অভাবে তাদের বংশ পরম্পরায় বাঁশের কুটির শিল্প ধরে রাখতে পারছে না। কালের বিবর্তনে এখন বাড়ি ঘরে ব্যবহার করা হচ্ছে প্লাস্টিক পণ্য, তাই হারিয়ে যেতে বসেছে বাঁশের তৈরি কুটির শিল্প পণ্যের মান। বেকার হয়ে পড়েছেন বংশ পরম্পরা কারিগর পরিবারের সদস্যরা। কুটির শিল্প কারিগরদের অভিযোগ, বোদা উপজেলা থেকে বারবার আমাদের সহায়তা করার কথা বলে দোকান ভিডিও করে এবং আমাদের চাওয়া পাওয়ার বক্তব্য নিয়ে যায়, কিন্তু এ পর্যন্ত কেউ আমাদের কুটির শিল্প ধরে রাখতে বিন্দুমাত্র সহায়তা করতে এগিয়ে পাশে আসেনি। তাই আমরা আর কাউকে ক্যামেরার সামনে বক্তব্য বা ছবি তুলে দিতে চাই না। এসব কথা বলে তাদের মনের ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, উপজেলা ইউএনও অফিস থেকে লোকজন এসে ভিডিও করে নিয়ে যায়, আমাদের সহযোগিতা করবে বলে, কিন্তু কেউই সহযোগিতা করে না।